Hello everyone, welcome back to my channel Rumi's kitchen থেকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো আঙ্গুলি পিঠা। এই পিঠাটা এতটা মজা হয়, আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না এই পিঠার স্বাদ। তো এই পিঠা বরিশালের পিঠা, যদি কোনো ভাইয়া আপু দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো সেই জন্য লাগবে ভেজা চাউলের গুঁড়া। আমি এখানে নিয়ে নিয়েছি ভেজা চাউলের গুঁড়া। লাগবে তিল। তিল আমি খোসা পরিষ্কার করে নিয়েছি। লাগবে নারিকেল। তিল আর নারিকেলের পরিমাণ বেশি করে দিতে হবে। লাগবে খেজুরের গুড়। পাটালি খেজুরের গুড় আমি মিহি করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মিশবে। তো এই পিঠাতে অবশ্যই চেষ্টা করবেন যে নারিকেল তিল বেশি করে দিতে, তাহলে পিঠার স্বাদ পাবেন। তো এইভাবে আমি মিশিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি দিব। এভাবে পানি দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। পানিটা বেশি দেয়া যাবে না, আমি যেভাবে দিচ্ছি একটু খেয়াল করবেন, একটু শক্ত শক্ত থাকবে, কোনোভাবেই নরম করা যাবে না। তো আবারও একটু পানি দিয়ে দিলাম। এইভাবে পানি দিয়ে মিশিয়ে আমি রেখে দেব দশ মিনিটের মতো, তাহলে নারিকেল গুড় থেকে পানি বের হয়ে নরম হয়ে যাবে। তো দেখুন দশ মিনিট পর নরম হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে মেখে নেব যেন গুড়টা মিশে যায়। গুড় একটু দানা দানা আছে, সেটা যেন ভালোভাবে মিশে যায়। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। অনেকে আছেন যে ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন আমার ডোটা কমপ্লিট হয়েছে। আর এইদিকে আমি তেল গরম দিয়েছি। এই পিঠাটা যেহেতু নাম আঙ্গুলি, তো হাতের সাহায্যে এভাবে চেপে চেপে বানাতে হবে। আপনারা চাইলে যে কোনো পাত্রে ডো নিয়ে লম্বা করে এভাবে দিতে পারেন। তো দেখুন আমি এভাবে শেপ করে দিচ্ছি যে এটা আগে থেকে বানিয়ে রাখা যাবে না, একটা করে বানাতে হবে আর তেলে দিতে হবে, না হলে এটা লেগে যাবে। তো এই পিঠা অবশ্যই বাড়িতে করে খাবেন, অসম্ভব মজা হয়। সামনে শীত, যদি ঘরে খেজুর গুড় না থাকে তাহলে শীতের দিনে এই পিঠাটা নতুন খেজুর গুড় দিয়ে বানিয়ে খাবেন। তো যেগুলো আগে দিয়েছি সেগুলো কালার চলে আসছে, লাল লাল করে ভেজে নিতে হবে। তো ফেটে ফেটে যাচ্ছে এই পিঠাটা, ফেটে যায়। আর যে সাইডে দেখছেন ওগুলো তেল, তিল থেকে তেল বের হয়ে কালো হয়ে ভেসে উঠছে। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নেব।
আপনাদের একটা লাইকে আরও কাজের উৎসাহ বেড়ে যায়, নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন এই পিঠাগুলো কেমন হয়েছে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠে নিচ্ছি। দেখুন এই পিঠাটা ফেটে ফেটে গিয়েছে। তো এটা ভয়ের কোনো কারণ নাই, এই পিঠাটা বানাতে লাগলে এভাবে ফেটে যায়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও এভাবে দিয়ে সবগুলো ভেজে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার এই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো আমিও আবার সবগুলো এভাবে ভেজে নিলাম। তো আজ আর কথা নয়, এ পর্যন্তই। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।